হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি রিয়া চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে যাচ্ছি মায়াপুর ধাম ঘুরতে। আর সকালেই ঠিক হয়েছে, আজকে সকালে হঠাৎ করে তোমাদের দাদাভাই বলল যে কাজে যাবে না, তার জন্য ভাবলাম যে যাই ঘুরে আসি। অনেক দিন ধরেই মানে মনের মধ্যে ছিল যে একদিন যাব একদিন যাব, এরকম করে আর যাওয়াই হচ্ছিলো না। সবাই ঘুরতে যাচ্ছে, সবই ছাড়ছে, দেখতাম আর ভাবতাম আমি একদিন যাব। তো ফাইনালি যাওয়া হচ্ছে মায়াপুর ধাম সবাই মিলে, আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে মেয়ে আর একটা দেওর আর একটা বুনি। ওই বুনিটা আর ওই পাশে ওই একটা দেওর ছিল না, ওইটা এখন আছে, আমার মেয়েকে কোলে নিয়ে আছে। আর ওদেরকে নিয়ে গিয়ে আমার খুবই ভালো হয়েছে, কারণ ওরা আমার ছেলে মেয়েকে সামলিয়েছে, ব্যাগ সামলিয়েছে, আর আমি বিন্দাস ভিডিও বানিয়েছি, ঘুরেছি। তো ওদেরকে নিয়ে গিয়ে একটা খুব ভালো ফায়দা হয়েছিল। তো দেখো, ওইটা আমার দেওর আর ওইটা আমার বোনই হয়। তো চলে এলাম বিষ্ণুপ্রিয়া হল, মানে স্টেশন চলে এলাম। তারপরে নেমে পড়েছিলাম একদম। তারপরে টোটো ধরলাম, টোটোয় করে নামিয়ে দিল একদম ঘাটে, মায়াপুর যাওয়ার ঘাটে। তারপরে দেখো ওইখানটা আমরা ইয়েতে উঠবো, মানে ওটা কী বলে আমি জানি না। তো ওইখানে আমাকে টিকা দিয়ে দিয়েছিলো, আমি আর আমার মেয়ে নিয়েছিলাম, আর কেউ নেয়নি। তো খুব মজা করেছি আজকে সারা দিনটা। প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, অনেক এনজয় হয়েছিল ওখানে গিয়ে, মানে পুরো দিনটা যেন স্বপ্নের মতন কেটেছিল, খুবই ভালো লেগেছে। তো তারপরে দেখো আমি একাই নিয়েছিলাম, ওরা কেউ নেয়নি, আমি আর আমার ছেলে আর মেয়ে তিনজনাতে নিয়েছিলাম, 10 টাকা দিয়েছিলাম। আর ও দেখো আমাদের ডেস্টিনেশন, খুব মজা হয়েছে। আমরা গিয়েছিলাম অনেক দিনই হয়ে গেছে, কিন্তু ভিডিওটা পোস্ট করতে লেট হয়ে গেল, কারণ মনেই থাকতো না যে ভিডিওটা পোস্ট করতে হবে। আর আমি জামা পরে গেছিলাম, কারণ ছেলে মেয়েকে নিয়ে যেতে হবে, তো তার জন্য শাড়ি পরে ভীষণ চাপ হয়ে যেত। আর এমন হয়ে গেছে না, জামা পরে পরে আর শাড়ি পরে কোথাও যেতে ভালো লাগে না, সামলাতেই পারি না, মনে হয় যেন খুলে যাবে। তার জন্য জামাটাই পরে এসেছি। আর জামা পরে এসে যে আমি কী বড় ভুল করেছি সে একমাত্র আমিই জানি। আমার মন তো প্রচুর খারাপ হয়ে গেছিলো, কারণ আমি শর্ট ভিডিওগুলো বানাতে পারি নাই। অনেক আশা নিয়ে গেছিলাম যে অনেক অনেক ভিডিও বানাবো, প্রচুর ভিডিও বানাবো, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো দেখো তারপর আমরা নেমে গেছিলাম, তারপরে ওই শর্ট নেওয়া হয়নি। দেখো এটা একটা মন্দির, মানে আমরা ওদিকে ঘাটে থেকে নেমে হাঁটছিলাম, ওই রাস্তাতে অনেক মন্দির ছিল। এরকম জায়গা না আমি মানে কোনো দিনও দেখিনি, এ যেন এক সত্যিই মানে কৃষ্ণর জায়গা বলতে গেলে, মানে একদম মনে হচ্ছিলো কৃষ্ণ এখানে বিরাজমান। তো খুবই ভালো লেগেছে। তারপর আবার 5 টাকা করে প্রত্যেকজনের নিয়ে 20, হ্যাঁ, চারজনের 20 টাকা নিয়েছিল, 5 টাকা করে নামিয়ে দিল একদম মায়াপুরে ইস্কন মন্দিরে। তো তারপরে আমরা খেয়ে আসি নাই বাড়ি থেকে কেউই। তোমার দাদাভাই খেয়েছিল ভাত আর আমরা খেয়েছিলাম লুচি তরকারি। আর আমার বোনটা কিছুই খায়নি, কারণ ও খেয়ে এসেছিলো বাড়ি থেকে। হঠাৎ করে ওকে ফোন করে বললাম যে চল বোন ঘুরে আসি, ও রাজি হয়ে গেল, ঠিক আছে চলো তাই বললো, তাহলে চল। আর ভাইটাকে বললো তোমার ভাইয়া, ভাই দাদা ভাই, দিয়ে চলে এলাম সবাই মিলে ঘুরতে।
ওইদিকে তাকাও।
তো দেখো মানে আমি এরকম জায়গায় প্রথম আসলাম, খুবই ভালো লাগছিলো, খুবই ভালো লাগছিল। মানে একটু পায়ে যন্ত্রণা করে নাই, এত বড় জায়গা, এত সুন্দর জায়গা। হয়তো তোমরা সবাই গেছো আমি জানি, কারণ এই মন্দিরে যায়নি এমন কোনো মানুষ নেই। আর প্রচুর মানুষ ছিল, প্রচুর। আমি মনে করেছিলাম অন সিজনে যাচ্ছি, হয়তো লোকজন অতটা থাকবে না, তো প্রচুর লোক ছিল। আর এত বড় মন্দির, এত সুন্দর মন্দির আমি কোনোদিনই দেখিনি। তো দেখো ওই মন্দির আমরা কোথাও যেতে পারি নাই, শুধু ঘুরতে ঘুরতেই কেটে গেছিলো সব, মানে সব মানে সব মানে টাইম কেটে গেছিলো আর কি। তারপরে গেছিলাম অনেকটা দূর হাঁটতে হাঁটতে
মুখগুলা কি সরু সরু আর শিংগুলা কি বড় বড় না?
গাভীদেরকে দেখতে গেছিলাম।
ওরে বাপরে, এটা দেখো কি ভয়ঙ্কর।
খুব সুন্দর লাগছিল, খুব বড় বড় গাভী আছে এখানে, বলদ আছে, ষাঁড় আছে। তো দেখো এটা কত সুন্দর লাগছে, এটা মানে খুব মানে তাকাবেই না, ও যেন রাগ করে মুখ ফিরিয়ে নিয়েছে।
ভয় লাগছে, এরা যে ডাকছে পাখির জন্য, বেরিয়ে চলে আসবে এখনই।
আর আমি তো ওদেরকে দেখে ভয় পাচ্ছিলাম, একজন যেভাবে ডাকছে একটা মহিলা, আমার তো ভয় পেয়ে গেছিলাম। তারপর ওগুলোই দেখছিলাম। আর দেখছিলাম যে গরুর খাবার বিক্রি হচ্ছিলো, যে ওগুলো কিনে গাভীদেরকে খাওয়ানো যাবে, আর মানে আদার্স কিছু খাওয়ানো যাবে না, ওটা লেখা ছিল, ওগুলোই দেখছিলাম। তারপরে বাইরে দেখলাম অনেক কিছু বিক্রি করছে, মানে দুধের, যেমন দই, ঘি, অনেক কিছু বিক্রি করছিল। আর আমি ক্যামেরাটা উল্টো করে ধরে ভিডিও করেছি। তারপর ওখান থেকে চলে এলাম হাঁটতে হাঁটতে। এখানে একদম কিছু খাওয়ার জন্য খুবই তেষ্টা পেয়েছিলো, তার জন্য আমরা এখানে জুস খেয়ে নিয়েছিলাম, ফলের রস। তারপরে দেখো এখানে বেড়াতে এখানে চলে এলাম হাঁটতে হাঁটতে আবার। এখানটায় অনেকজনের ভিডিও করছিলো, খুবই ভালো লাগছিলো। আর আমিও কিনেছিলাম গোপীর ড্রেস, কিন্তু পরতে পারিনি, কারণ ওটা ব্লাউজটা ফেটে গিয়েছিলো।
মা ওই তো।
একদম রেডিমেড কিনেছিলাম তো ভালো ছিল না সেলাইটা, পরেছিলাম ফেটে গেছে, আর ভিডিও বানানো হয়নি, খুবই মন খারাপ ছিল।
হুম, জলে পড়ে যাবে।
একটাও ভিডিও বানাতে পেলাম না, তাও বোনের সঙ্গে দুটো বানিয়েছিলাম।
গন্ধ।
তো খুব সুন্দর জায়গা এটা। যখন আমরা ঘুরে আসছিলাম তখন বন্ধ করে দিয়েছিল। দেখো উপরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তো তারপরে আমরা খুব ঘুরেছি, খুব মজা করেছি। এই ভিডিও বানানো না হলেই বা অনেক মজা হয়েছে। তো তারপরে আমার ছেলে মেয়ে লেগেছে, একজনও কাকুর কোলে আর একজনও বাপির কোলে।
রিলস এইভাবে খেতানোর মতন।
তো তারপরে দেখো এখানে আমরা চলে এসেছি একদম লাস্টে, একদম বাড়ি যাচ্ছি। খুবই মন খারাপ ছিল, আরও কিছুক্ষণ থাকতে পেলে আরও ভালো হতো।
Pikachu, Pikachu.
সব ঘুরেছি, খুব ভালো লেগেছে। আর আমি ভালো করতাম যদি অন্য কিছু শাড়ি বা অন্য কিছু পরে আসতাম, তাহলে আরও ভালো লাগতো। চারিদিকটা একবার ঘুরে দেখিয়ে দিচ্ছিলাম। আর এইটাই তো স্মৃতি থাকবে যে হ্যাঁ, এগুলো ভিডিওগুলো দেখলে তো মনটা ভালো হয়ে যাবে। আর ওইখানে হরিনাম হচ্ছিলো, ভালো লাগছিলো শুনতে। তারপরে আবার নৌকা করে চলে এলাম ওই পারে। তো এখনও মন খারাপ যে এই তখনই গেলাম, আবার এর মধ্যে চলে এলাম। আর কিনেছিলাম হচ্ছে ব্লাউজ ট্লাউজ এসব কিনেছিলাম। আর একটা রাধাকৃষ্ণর শুধু মুখটা আছে এরকম একটা কিনেছিলাম, আর একটা বড় বড় কিনেছিলাম, আর ধূপকাঠি কিনেছিলাম, প্রসাদ কিনেছিলাম, এইসব কিনেছিলাম।
ওই তো রাইস দিচ্ছে তো।
তারপরে ওগুলো ব্যাগগুলো সাইডে রেখে আমরা এখানে এসে কবজি ডুবিয়ে বিরিয়ানি খেলাম, খুব ভালো লাগলো বিরিয়ানি আর চিকেন চাপ।
না না।
আমার বোন আবার লজ্জা করছে। তো দেখো চারজনের জন্য 4 প্লেট নিয়েছিল, আর দুজনের তো খাওয়ার ক্ষমতাই নেই, আর এক প্লেট বিরিয়ানি অর্ডার করে বসে আছে আমার বোন আর আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডও হাফ প্লেট বিরিয়ানি খায়, আর আমার বোনও হাফ প্লেট বিরিয়ানি খায়। তো যেটুকুনি খেতে পেরেছি খেয়েছি, আর বাকিটা ফেলতে গেছে। খুব এনজয় হয়েছে, খুব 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 খুব। চিকেন চাপ দিয়ে বিরিয়ানিটা, এটা নতুন একটা হোটেল ছিল, তো খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছিল। তারপর আবার টোটো ধরলাম, তারপরে একবারে স্টেশনের ট্রেন আসতে 40 মিনিট দেরি ছিল, তার জন্য আমরা এখানে অনেক মজা করেছি। এখানে অনেক ভিডিও রিলস বানিয়েছি ভাইয়ার, তোমার ভাই দাদা ভাইয়ের সঙ্গে। এইটা হচ্ছে আমার একটা ভিডিও দিয়ে দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এটুকুনি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর কেমন হয়েছে ভিডিওটা একটু কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে।